ভাই এখানে চমৎকার একটা ডুপ্লেক্স কাঠের ঘর দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ। আপনাদের ঘরগুলো আগে থেকে অনেক অনেক বেশি ইমপ্রুভ, মানে ফুল দেড়তলা ঘর না, সম্পূর্ণ লোহা কাঠ, কাঠের কালার খুবই সারি কাঠ আর ডুপ্লেক্স ঝোল বারান্দা কাঠের ঘর, যেটার জন্য আমরা আলাদা একটা চমৎকার ভিডিও করব।
ফুল দেড়তলা ঘর এটা।
কম বাজেটের মধ্যে চমৎকার একটা ঘর হবে ভাই, লোহা কাঠের সোয়াতলা ঘর।
হ্যাঁ, এটা হচ্ছে,
আমরা দ্বিতীয় তলায় উঠে দেখাই এই একটা রুম, এটা হচ্ছে একদম বড় সাইজের ঘর ভাই, হ্যাঁ মানে বিশাল বড় খোলা আপনার, মানে একে একে ঘর খালি কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা এটা সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি।
সিম্পলি একটা হচ্ছে খোলা বারান্দায়,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেড়তলা সম্পূর্ণ লোহাগার, এটা পাঁচ রুমের হবে ইনশাল্লাহ।
হাফ খোলা বারান্দা একটা ঘর।
হুম,
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। যতটুকু দেখতেছি যে আপনাদের ঘরগুলো আগে থেকে অনেক অনেক বেশি ইমপ্রুভ, মানে এখন হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড লোহা কাঠ দিয়ে ঘরগুলা করতেছেন বেশি ভাই।
জি ইনশাল্লাহ চেষ্টা করতেছি যতটুকু সম্ভব সর্বোচ্চ ভালো মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ ঘর বাংলাদেশের যেই আমার কাস্টমাররা আছে বা যারা আমাদের বিক্রমপুরের লৌহজংয়ের ঐতিহ্যবাহী যে কাঠের ঘর ক্রয় করতে চায়, তারা যাতে ভালো মানের একটা ঘর আমাদের কাছ থেকে বা আমাদের লৌহজংবাসীর থেকে একটা নিতে পারে, সেই জন্য ফুল ফ্রেশ ঘর এখন থেকে রেডিমেডেই উঠানোর চেষ্টা করতেছি।
হুম ওকে সাকিব ভাই, আপনাদের এই খোলাটা হচ্ছে নাম কি বা ঠিকানাটা যদি বলে দিতেন।
জি, আমাদের এটা হচ্ছে একেবারে কলা বাগানের শুরুতে ঢুকতে একেবারে ফ্রন্টেই আমাদের এই খোলাটা, এটা একবারে মেন রাস্তার সাথেই কিন্তু শাকিল ভাই।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, একেবারে হচ্ছে মেইন রোডের সাথে এই কটেজটা দেখলেই কিন্তু বুঝবেন, এর ভিতরেই হচ্ছে হচ্ছে এই খোলাটা, এবং এখানে অনেক ঘর আছে, আসলে সব এখান থেকে দেখা যায় না, আপনারা যখন ভিতরে গলিতে ঢুকবেন বেশ কিছু ঘর রেডি আছে।
জি
তো আমরা যদি একটু শুরুতে পৌনে দুই তালা একটা ঘর দেখাই, এটা হচ্ছে পৌনে দুই তালাই তো প্রায় না?
হ্যাঁ, এটাকে বলা হয় দেড়তলা ঘর।
আচ্ছা আচ্ছা, ফুল দেড়তলা ঘর না, সম্পূর্ণ লোহা কাঠ।
জি, ফুল দেড়তলা ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠ। এটা হচ্ছে আই তেইশা বন্দরের ঘর, লম্বায় তেইশ ফিট, পাশে আছে তেরো ফিট। এটা দশ ফুট টিনের ছানি, আবুল খায়ের তিনশো বিশ মিলি উপরে চালের টিন।
আচ্ছা, পার্টিশন দুইটা দিয়ে দিয়েছেন না?
জি, পার্টিশন একটা দিয়ে দিয়েছি, উপরে উপরে পার্টিশন নাই, নিচে আমরা পার্টিশন একটা দিয়ে দিয়েছি।
দুই দুইটা ঘর। আচ্ছা, তাইলে নিচে উপরে চাইলে চারটা রুম করা যাবে, চাইলে এখন তিনটা রুম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে উপরে চারটা রুম করা যাবে।
আর এটার কাঠগুলো যদি আমি একটু দেখাই, একেবারে শুরুতে আমি দেখছিলাম যে মানে এত চমৎকার হচ্ছে নকশা এবং হচ্ছে কাঠের কালার খুবই সারি কাঠ আর কি। হ্যাঁ, এই ঘরগুলা তো আসলে লাইফ টাইম কিছু হয় না ভাই।
জি জি, না লাইফ টাইম কিছু হবে না শাকিল ভাই। এটা আমরা যে প্লেন শিটটা দিয়েছি এটা হচ্ছে forty M M Japanese standard যে প্লেন শিটটা আছে সেটা অরিজিনাল, আর উপরে হচ্ছে আবুল খায়ার কোম্পানির যেটা গরু মার্কা আছে সেটা অরিজিনালটাই বত্রিশ এম এম।
আর উপরে বত্রিশ।
হ্যাঁ, আর এটার মধ্যে আমরা সম্পূর্ণ লোহা কাঠ ইউজ করেছি, আর ফ্লোরের দুই সিট পাটাতন হচ্ছে আপনার কড়ি কাঠের।
ওকে, এটা কত হলে বিক্রি করবেন?
জি, এটার প্রাইস পড়বে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা সারা বাংলাদেশে ফিটিং চার্জ একেবারে সম্পূর্ণ কিন্তু এই প্রাইজের মধ্যেই।
জি, এটার দাম কত? আচ্ছা, ফিটিং চার্জ ফ্রি থাকবে।
জি জি,
ওকে, এরপর হচ্ছে আরেকটা চমৎকার ঘর, যেটা হচ্ছে ডুপ্লেক্স ঝোল বারান্দা কাঠের ঘর, যেটা হচ্ছে নিচে বারান্দা নাই, নিচে একটু খোলা চিকন বারান্দা, আর উপরে হচ্ছে এইগুলো কটেজ স্টাইল আর কি কিছুটা
হুম, জি, এগুলো কটেজ স্টাইলে কিন্তু এগুলো বর্তমানে সবচেয়ে বেশি মানুষ নিচ্ছে আর কি আমার কাছ থেকে।
নিচ্ছে আর কি না। আচ্ছা আচ্ছা, এই ঘরটা আমরা একটু দেখাই।
জি জি জি, সর্বোচ্চ বেশি সেল ঘর এখন।
এটা হচ্ছে ঢুকতেই সিম্পলি একটা হচ্ছে খোলা বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা খোলা বারান্দা। যারা বাচ্চারা আছে বা বয়স্ক মুরব্বীরা বাড়ির মধ্যে যারা উপরে বারবার উঠতে পারে না, খোলা বারান্দায় বসতে চায়, তাদের জন্য হচ্ছে নিচের খোলা বারান্দা।
হুম,
আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য হচ্ছে উপরের খোলা বারান্দা। এই হচ্ছে।
ওকে ওকে, আমরা একটু ভিতরে যাই। ভিতরে হচ্ছে পার্টিশন একটা দেওয়া আছে, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, দুইটা রুম, এবং এখানে হচ্ছে ভাঙা সিঁড়ি।
হ্যাঁ,
এই হচ্ছে ভাঙা সিঁড়ি। এগুলা হচ্ছে আপনার মোটামুটি ম্যাক্সিমামই তো লোহা কাঠ।
এটা মিক্স কাঠের ঘর ভাই।
আচ্ছা, মিক্স লোহা এবং করই না, ইউক্যালিপটাস করই মিক্স করা আছে।
জি, কড়ই কাঠ মিক্স। হ্যাঁ
আর দ্বিতীয় তলায় যদি উঠি আমরা, এটা হচ্ছে সাধ্যের মধ্যে আর কি। আমরা দ্বিতীয় তলায় উঠে দেখাই এই একটা রুম, এবং এখানে পার্টিশন দিয়ে একটা রুম, আর দুই পাশে দুইটা রুম দ্বিতীয় তলায়। আর উচ্চতা ভালো আছে না?
হ্যাঁ, উচ্চতা মোটামুটি ভালো উচ্চতা আছে এটার মধ্যে।
আচ্ছা, আর যদি আমরা এই পাশে আসি, এই হচ্ছে বারান্দা, খোলা বারান্দা।
হুম,
আর কম বাজেটের মধ্যে চমৎকার একটা ঘর হবে ভাই।
জি ভাই।
আর উপরে রঙিন টিন।
হ্যাঁ, উপরে রঙিন টিন, আবুল খায়ের কোম্পানির রঙিন টিন।
আচ্ছা, এই রেলিং গুলা হচ্ছে কি কাঠ?
এটা হচ্ছে আপনার লোহা কাঠ।
আচ্ছা, এটা লোহা। এইগুলা কত বছর ব্যবহার করা যায় এই ঘরগুলো?
এটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর।
তিরিশ চল্লিশ বছর ব্যবহার করা যাবে। এই ঘরগুলা কেমন দাম রাখবেন আজকে?
এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফিটিংস এবং ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি জি, একেবারে পাঁচ লাখ বিশ হাজার টাকা, ডুপ্লেক্স মিক্স কাঠের কাঠের উপর।
মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় ডুপ্লেক্স কাঠের ঘর।
হ্যাঁ
ওকে ওকে, এদিকে বেশ কিছু ঘর রেডি আছে, জাস্ট আইডিয়া দিয়ে দিব।
হ্যাঁ জি
এটা হচ্ছে লোহা কাঠের সোয়াতলা ঘর।
হ্যাঁ, এটা হচ্ছে আইতেশা বন্দরের লোহা লোহা কাঠের ঘর। শাকিল ভাই, একটা জিনিসকে আমি চেষ্টা করি কি, জেনুইন যেটা আইতেশা বন্দর আমি সেটা করার।
হুম,
আপনি একশোটা মানে যদি ঘর দেখেন আমাদের কাঠপট্টির মধ্যে, আপনি আশিটা ঘরই না, আশি না, আপনি নব্বইটা ঘর পাবেন কি জানেন, শুধু তেইশা বন্দরের ঘর, বারো ফিট প্রস্থ, বারো ফিট প্রস্থ।
আচ্ছা, হুম হুম, জি জি,
আর আপনি যদি আমার এখানে যদি বিশটা ঘর দেখেন, দেখবেন আঠারোটায় তেরো ফিট প্রস্থ।
আচ্ছা আচ্ছা, অনেকে হচ্ছে হ্যাঁ
আমি মানে মাপের মধ্যে হচ্ছে ঠকাই না।
একটু অনেকে ঝামেলা করে।
জি জি, মাপে যে ঠকাবে আল্লাহ তাআলা তাকে মানে বলছে তার জন্য বিশাল বড় শাস্তি আছে। তেরো ফিট প্রস্থ আর মানে পনেরো হাত বাই সাড়ে আট হাত, একবারে জানি না আইতেশা বন্দরের ঘর, দশ ফুট টিনের সানি এটা।
হুম, আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটার প্রাইস রাখবো তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা।
জি, সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন দুই সিট হচ্ছে কড়ই কাঠের।
আর তারপরে এটা হচ্ছে ফুল দেড়তলা একটা কাঠের ঘর, সম্পূর্ণ দেশীয় কাঠের না?
হুম, জি জি জি, সম্পূর্ণ দেশি কাঠের ঘর।
আমরা যদি দেখাই কিন্তু কাঠের মান ভালো হবে যথেষ্ট।
হ্যাঁ, কাঠের মান এবং ফুল শাড়ি আর কি ইউক্যালিপটার কাঠ।
ফুল দোতলা, সরি মানে ফুল দেড়তলা ঘর।
না, এটা ফুল দোতলা, ফুল দেড়তলা। হ্যাঁ,
এগুলো কয়টা রুম? চারটা রুম করা যাবে।
এটা নিচে দুইটা রুম করা যাবে, পার্টিশন আমরা করে দেবো, এবং উপরেও কিন্তু পার্টিশন করলে আরো দুইটা রুম করা যাবে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটার প্রাইস রাখবো ভাইয়া অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা।
জি জি, দুই লাখ সত্তর হাজার টাকা।
আর কেউ লোহা কাঠ দিয়ে নিলে দাম বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেউ যদি কেউ এটা সেম মডেলের লোহা কাঠ নেয় তাহলে ভিডিওর শুরুতে দেখবেন আমরা লোহা কাঠের একটা ঘর দেখাইছি।
এখানে চমৎকার একটা ডুপ্লেক্স কাঠের ঘর দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ঘর। এটা কাজ চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার বেশিরভাগ ঘরের কাজ চলতেছে ভাই,
এটা রেডি হইতে কতদিন সময় লাগবে?
আর চার পাঁচ দিন লাগবে।
চার পাঁচ দিন। এটা একদম রাজকীয় লোহা কাঠ যেটাকে বলে, একেবারে দোতলা ঘর।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের দোতলা ঘর এটা।
এটাও কমপ্লিট হইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবেন। এটা চারটা রুম হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, চারটা রুম হবে। আমরা আমার ভিডিও ছাড়তে ছাড়তে চার পাঁচ দিনের মধ্যে এই ঘর কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
সবাই যারা কাস্টমার ভিউয়ার্স যারা দেখছেন, ইনশাল্লাহ আমি মনে করি এখন আসলে আপনারা এটা রেডি পাবেন ইনশাল্লাহ।
ওকে, এটা কত হলে বিক্রি করবেন এই এই ঘরটা?
এটার প্রাইস পড়বে ভাইয়া আট লক্ষ সত্তর হাজার টাকা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি, সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
আচ্ছা, এটা কিন্তু ফুল কমপ্লিট হলে এবং সামনে আসলে বলবেন, আসলে মোবাইলে সবকিছু বোঝা যায় না, ঠিক না?
হ্যাঁ জি, এটার ফ্লোর কিন্তু তিনটা, তিনটা ফ্লোর, ফুল দোতলা।
আচ্ছা আচ্ছা, তিনটা ফ্লোর হবে। ওকে, এছাড়াও আরো অনেক মানে বিশাল বড় খোলা আপনার, মানে একে একে ঘর খালি কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে শাকিল ভাই সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এটা এটার ফ্লোর তিন সিট হচ্ছে করে কাঠ, আর বাকি যা আছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ।
হুম,
এটা উপরে একটা ঝুল বারান্দা পেয়ে যাবেন আর কি উপরে।
আচ্ছা, টপ বারান্দা ঘর এটা না?
হ্যাঁ, এটা এটা লোহা কাঠের।
এটাও লোহা কাঠের হবে ভাই।
জি,
আচ্ছা, এরকম অসংখ্য সেম আরেকটা ঘর, এটা একটু অন্য টাইপ না?
এটা এটা হচ্ছে দেড়তলা, এটা হচ্ছে দেড়তলা সম্পূর্ণ লোহা কাঠ, এটা পাঁচ রুমের হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা সব লোহা কাঠ, শুধু ফ্লোর গুলো হচ্ছে আপনার হলো কড়ই কাঠের।
ওকে, এগুলা প্রত্যেকটা ঘরই চমৎকার হবে, ফুল কমপ্লিট হলে আপনারা দেখতে পারবেন।
জি জি হ্যাঁ জি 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 জি, এটা আমার ঘর, এটা পঁচিশে বন্দরের সম্পূর্ণ খোলা বারান্দা ছিল যেটা, এটা খোরশেদ ভাই।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা আপনাদের ঘর ভাই? আচ্ছা, পঁচিশে বন্দরের। এটা হচ্ছে একদম বড় সাইজের ঘর ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বড় সাইজের ঘর, মনে হয় যে ঘূর্ণিঝড়ে সব উড়ে লেগে গেছে ভাই, কিন্তু ঘূর্ণিঝড় উড়ে নাই। এটা হচ্ছে এর আগে যে কাস্টমার বিক্রি করছিলাম, উনি বেড়া গুড়া যাবতীয় যা আছে সব নিয়ে গেছিল, নিচের ফ্লোর খুঁটিগুলো রেখে গেছিল।
হুম, জি জি,
তো এখন আবার আমি কি করছি, এই যে নতুন করে আবার বেড়া চাল টাল সব লাগাইছি। বারান্দার যে কাজটা সেই কাজটা বন্ধ আর কি, বারান্দার জন্য যে খুঁটি নিয়ে আসছি, বারান্দা পরটা দিলে হয়ে যাবে।
ওই যে খোলা বারান্দা ওই ঘরটা হবে, ওইরকম হবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা অর্ধেক খোলা তো গ্রম হবে ইনশাল্লাহ।
ওকে, আর আর এই পাশে হচ্ছে একেবারে, এটার জন্য আমরা আলাদা একটা চমৎকার ভিডিও করব।
জি
দেখেন, এটা হচ্ছে মানে এত সুন্দর ঘর, আসলে মুন্সিগঞ্জে মানে এই প্রথম যারা হচ্ছে রেডিমেড ঘর, এই ধরনের রেডিমেড ঘর সাধারণত কেউ তৈরি করে না, আপনারা করছেন।
না না তৈরি করে।
এটা হচ্ছে আমরা ইন্ডিভিজুয়ালি একটা ভিডিও দিব, এটার দামটাও এখন দেন থাকলো। তবে এই ঘর যারা নিতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো এটার প্রাইস জানতে এবং কোয়ালিটি সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর চ্যানেলে অবশ্যই অপেক্ষা করবেন। এই ঘরটা এত সুন্দর হবে যেটা ফুল কমপ্লিট ছাড়া আমরা ইন্ডিভিজুয়ালি ভিডিও করব না।
জি
আর তারপরে যেটা দেখছি এটা হচ্ছে হাফ খোলা বারান্দা একটা ঘর। আর এই ধরনের ঘরগুলার ভিডিও আমরা প্রতিনিয়ত করছি এখানে।
জি, ব্যাপক চাহিদা এগুলোর।
এটাও কাজ চলতেছে প্রায় শেষের দিকে।
জি জি,
এটা লোহা কাঠের না?
এটা লোহা কাঠ এবং ইউক্যালিপটাস কাঠ মিক্স, এটা এটা করা।
এটা এটা তিনটা রুম ভাই।
হ্যাঁ, এটা তিনটা রুম। এর আগে যে ঘরটা মোটামুটি কাস্টমাররা অনেক ভালো চাহিদা দেখিয়েছিল আর কি, যেটার মধ্যে বেশি সাড়া দিয়েছিল, সেম মডেলের সেম জিনিস এটাই হবে।
হুম হুম
এবং এটার প্রাইস পড়বে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। আর মোটামুটি শাকিল ভাই আমাদের তো সবগুলো ঘরে আর কি ইনকমপ্লিট কাজ চলতেছে, যেহেতু আমাদের আগের ঘরগুলো সেল হওয়ার পর আমরা আবার আবার ঘরে উঠিয়েছিলাম, তারপর আবার সেল হয়েছে, আবার উঠাইছি।
হুম হুম
প্রতিনিয়ত কাজ চলে, প্রতিনিয়ত ঘর বিক্রি হয়। কিন্তু এবার কি হয়েছিল, সব ঘর একসাথে বিক্রি হয়েছিল, যার জন্য সব ঘর আজ আবার নতুন করে মানে শুরু করতে হয়েছে।
জি জি।
তো ইনশাল্লাহ আপনারা আসবেন, ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ঘরে চার পাঁচ দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে ঘর নিতে পারবেন এবং চাইলে আপনাদের মনের মাধুরী ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে ঘর অর্ডার করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ওকে।